আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ওয়ান অ্যাপ ওয়ান ড্রিমের আরো একজন শিক্ষার্থী, অর্থাৎ আমাদের ওয়ান অ্যাপ ওয়ান ড্রিম থেকে যেটা আমরা বলে থাকি যে আমাদের বিব্রেইনার অ্যাপ এবছর কিন্তু হচ্ছে সম্পূর্ণ কোর্স জুড়ে হচ্ছে চালু ছিল এবং এই কোর্স বা হচ্ছে এই অ্যাপ ব্যবহার করে আমাদের আরো একজন শিক্ষার্থী, চান্স প্রাপ্ত শিক্ষার্থী আমাদের সাথে যুক্ত হয়েছে। আমাদের সাথে আছে মাহিমা আক্তার। সো আমি হচ্ছে প্রথমেই মাহিমার থেকে মাহিমার পরিচয়টা জেনে নিব। মাহিমা, যদি তোমার পরিচয়টা আমাদের সাথে শেয়ার করো।
জি, আসসালামু আলাইকুম। আমার নাম মাহিমা আক্তার মুক্তা। আমার বাড়ি হচ্ছে চাঁদপুরেই, আর আমার চান্স হচ্ছে চাঁদপুর নার্সিং ইনস্টিটিউট। আমার মেরিট পজিশন হচ্ছে 456, টোটাল স্কোর ছিল 116। আমার মানে জিপিএ সহ আর কি, জিপিএ ছিল 42 দশমিক সামথিং এরকম আর কি। আর রিটেনে পেয়েছি 74, টোটাল 116 দশমিক সামথিং এরকম।
Very good. তুমি বিএসসি নাকি ডিপ্লোমা?
আমার কোর্সের নাম হচ্ছে diploma in nursing science and midwifery.
তাহলে নিজের এলাকায় থাকার জন্যই হয়তোবা এত ভালো রেজাল্টের পরেও চাঁদপুরেই, যেটা বুঝতে পারছি। যাই হোক, তাহলে তোমার জন্য আসলে হোস্টেল সম্পর্কিত যে আমাদের কষ্টদায়ক ব্যাপার স্যাপার এগুলা হয়তোবা প্রযোজ্য হবে না, যেহেতু বোঝাই যাচ্ছে তুমি বাসায় আছো। যাই হোক, উপভোগ করতে পারলা না হোস্টেল লাইফ, দুঃখের বিষয়। এখন আমাকে একটু বলো যে, হ্যাঁ,
মানে হোস্টেলটা হচ্ছে আমাদের এখনো মানে থার্ড ইয়ারে যারা আছে ওনাদের আপুদের এখনো পরীক্ষাটা হয় নাই, ওনাদের পরীক্ষা শেষ হলে পরে হচ্ছে আমাদেরকে উঠাবে 5-6 মাস পর।
আচ্ছা,
আপাতত আমাদের থাকার জন্যই বলা হয়েছে আর কি।
বুঝতে পারছি। Very good. আচ্ছা, তো আমাকে একটু বলো যে তোমার স্ট্র্যাটেজি কেমন ছিল? নিজের এলাকায় পড়াশোনা করছো, তো অবশ্যই হচ্ছে একটা ধারণা ছিল যে আমার এইভাবে পড়তে হবে যাতে করে হচ্ছে আমি এখানেই পড়াশোনা করতে পারি। একটু যদি স্ট্র্যাটেজিটা আমাদের সাথে শেয়ার করতে।
জি ভাইয়া, আমি সেকেন্ড টাইমার। আমি হচ্ছে মানে ফার্স্ট টাইমে বিএসসি ট্রাই করছিলাম, তো এখানে মোটামুটি মার্কস আমার যতই ছিল বাট চান্স হয় না আর কি। তো সেকেন্ড টাইম আমি ভাবছি যে আমি ডিপ্লোমাতেই পরীক্ষা দিব। তো সেইভাবে আগে থেকে ডিটারমাইন ছিলাম, প্লাস হচ্ছে বিব্রেইনারের সাথে আমি ছিলাম। আমার একমাত্র অবলম্বন ছিল বিব্রেইনারই, কারণ এখান থেকেই মানে ফুল motivation, পড়াশোনার guideline সবকিছু মিলাই আমার আসলে সেকেন্ড টাইমের জার্নিটা।
গুড। আচ্ছা, এখন আমাকে একটু যদি বলতা যে ধরো আমাদের হচ্ছে অ্যাপের মধ্যে তো অনেকগুলো ফিচার ছিল, তোমরা পেয়েছো। সো এর মধ্যে আসলে তোমার কোন ফিচারটা সব থেকে বেশি পছন্দের ছিল? যেমন আমাদের সবকিছু এক জায়গায় গোছানো আছে, আমাদের ক্লিক করলেই অন হয়ে যাচ্ছে, তারপরে হচ্ছে আমাদের ডাউট সলভ ছিল, এই বিভিন্ন বিষয় তো ছিল, তো তোমার কোনটা পছন্দের ছিল?
আমার ভাইয়া অল ওভার আপনাদের টোটাল মানে টোটাল সিস্টেমটাই আমার কাছে ভালো লাগছে, কারণ আপনার দেখা যাচ্ছে আমাদের ক্লাস শেষ হওয়ার পরে ক্লাসের ফুল পিডিএফ ছিল, যখন প্রয়োজন পিডিএফ দেখতে পারছি, রিকল করতে পারছি। সব থেকে বেশি আমাকে যেটা ভালো লাগছে যে আমরা মানে টপিক ওয়াইজ সবগুলো এক্সাম দিতে পারছি। রেগুলার এক্সাম দিয়েছি, উইকলি এক্সাম দিয়েছি, মান্থলি এক্সাম দিয়েছি। তারপরে আমাদের কমিউনিটি সেকশন ছিল, মানে প্রশ্ন না বুঝতে পারলে ওইখান থেকেও অনেক কিছু জানতে পারছি, বা সাথে সাথে ইয়ে করলে দেখা যায় রিপ্লাইটা পাইছি। আর তারপরে হচ্ছে টিচারদের তো guideline ছিলই, বিশেষ করে হচ্ছে শাহিন ভাইয়া, সাবিত ভাইয়া, আপনি, তারপর তামিম ভাইয়া, তারপর অ্যাডভাইজার আপুরা সবাই মানে প্রচুর আন্তরিক ছিল। সবকিছু মিলে ওভারঅল টোটাল বিব্রেইনার সিস্টেমটাই, অ্যাপের সিস্টেম বলেন আর আপনাদের সিস্টেম বলেন আর পার্সোনাল সিস্টেম বলেন, সবকিছু আমার কাছে অনেক ভালো লাগছে। যার কারণেই আসলে আমার এই এক বছরের জার্নিটা খুব ভালোভাবেই কাটছে, প্লাস হচ্ছে চান্সটাও পেয়েছি।
মানে যাই বলবো আসলে আপনাদের ওইভাবে আসলে কৃতজ্ঞতা তো কিভাবে জানাবো আমি জানি না। আমার যাওয়া পসিবল হয় নাই, বাট আমি দূর থেকে আপনাদের প্রতি এতটুকুই যে আমি খুব গ্রেটফুল আপনাদের কাছে। আমার সেকেন্ড টাইমের জার্নিটা আপনাদের জন্যই আসলে আমি সফল হয়েছি। আর আমার জিপিএ মার্ক অনেক কম ছিল, তো তাই আমি খুব মানে খুব ডিপ্রেসড ছিলাম যে আদৌ আমার গবটা হবে কিনা। তো আমি অনেকবার ভাইয়াদের সাথে কথা বলছি, তো ওনারা অনেকভাবে আমার সাপোর্ট দিছে। তো যাক, সবকিছু মিলে আলহামদুলিল্লাহ।
বাহ, খুব সুন্দরভাবে তোমার আসলে মানে বলার মধ্যেই আমি কৃতজ্ঞতা বোধটা মানে উপলব্ধি করতে পারছিলাম। এটাই আসলে আমাদের চাওয়া যে আমাদের সাথে হয়তোবা আর পরবর্তীতে দেখা হবে কি হবে না এটা জানি না, বাট এই যে সামান্য সময়ের জন্য দেখা বা হচ্ছে কৃতজ্ঞতা প্রকাশ, এটাই হচ্ছে আমাদের মূল মানে লক্ষ্য, যে একজন শিক্ষার্থীকে আমরা নার্সিং ইনস্টিটিউটে পাঠাচ্ছি, সে সেখান থেকে একজন প্রকৃত নার্স হিসাবে বের হয়ে আসবে এবং আমাদের হচ্ছে এটুকুই রিকগনাইজ করবে যে না, আমরা হচ্ছে এখান থেকে পড়ে এসেছি বা এখান থেকে হচ্ছে আমরা চান্স পেয়ে এসেছি। আচ্ছা, এখন একটু তোমার পরিবার সম্পর্কে জানতে চাই। তোমার পরিবারে কতজন মানুষ বা হচ্ছে ভাই বোন আছে কি?
আমার হচ্ছে আমার ভাই আছে, আমার এক ভাই ছোট ভাই, আমরা দুই ভাই বোন। আর আমার আব্বু হচ্ছে মালয়েশিয়াতে থাকে, আর আম্মু এখানেই হচ্ছে চাঁদপুরে। আমার ভাই আম্মু মানে আমরা সবাই এখানেই থাকি, আমার ছোট ফ্যামিলি। হ্যাঁ, আমরা এই চারজনই ফ্যামিলি আসলে, আম্মু ভাই আমি থাকি আর আব্বু বাইরে থাকে।
বাহ, তো তাদের বক্তব্য কি? তারা আসলে কতটা খুশি যেহেতু হচ্ছে একজন মানব সেবিকা হিসেবে তুমি প্রস্তুত হচ্ছ?
সত্যি কথা বলে কি ভাই, আমার আম্মু ওইভাবে আসলে মানে নার্সিংটা ওইভাবে উনি ফার্স্টে দেখে নাই। আমার আব্বুর বিষয়টা নাই বললাম, আম্মু হচ্ছে মানে ওইভাবে উনি ইয়া ছিল না আমার প্রতি। তো দেখা গেছে আমি একটু বেশি ইয়া ছিলাম যে আমি নার্সিং পড়বো, নার্সিং পড়বো, আমার ইচ্ছা যে মানুষের সেবা করা বা হচ্ছে এই প্রফেশনটা নিয়ে আগানো আর কি, আমার খুব ইচ্ছা। তো আস্তে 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 যখন আমার খুব ইচ্ছা ছিল, তখনই আস্তে আস্তে আম্মু আমাকে সাপোর্ট করলো। সাপোর্ট করতে করতে দেখা গেছে যে এখন পরীক্ষার আগে একদম আম্মু পুরা হচ্ছে আমার প্রতি আমার অনেক রকমের হেল্প করছে। বিশেষ করে মানে motivation টা বিব্রেইনারের পরে আমি আমার আম্মুর কাছ থেকে পাইছি যথেষ্ট পরিমাণে। উনি ছিল আমার মানে শক্তি আসলে, তো এইভাবেই।
Very good. তোমার মধ্যে আসলে আবেগটা আমি হচ্ছে উচ্চারণ দেখতে পাচ্ছি, এবং এটাই আসলে জানার ছিল যে আমাদের পরিবার কতটা সাপোর্টিভ। এবং অনেকেই ভাবে যে নার্সিং কেন পড়বো, অথচ তারা যখন অসুস্থ হয় বা হচ্ছে তারা যখন হসপিটালে যায় তখন তারাই কান্নাকাটি করে কেন বাংলাদেশে ভালো নার্স নাই। তো এই যে একটা মানে নিজেদের মধ্যে হিপোক্রেসি, আমি এটা আসলে খুব মানে বিরক্তভাবে আমি এটা মানে অগ্রাহ্য করি যে আপনি যখন কোনো এক জায়গায় অসুস্থ হচ্ছেন, একটা মানুষ তো সবসময় সুস্থ থাকবে না, অবশ্যই সে অসুস্থ হবে কখনো না কখনো, কারণ এটাই নিয়ম আমাদের জীবন হচ্ছে অনেকটা একটা মানে যন্ত্রের মতো, কখনো না কখনো সেখানে একটু ঝামেলা হবেই। সো সে যখন সুস্থ থাকে তখন বলে নার্সিং ভালো না, নার্সিং এ কারা যায় এটা। But যখন তারা গিয়ে একজন ভালো নার্স না পায় তখন হা হা হু হু যে আয় হ্যাঁ কেন হচ্ছে একজন ভালো নার্স নাই। একজন ভালো নার্স না থাকার কারণই তো হচ্ছে আপনারা, কারণ হচ্ছে আপনারা যখন এই কথাটা বলেন তখন একজন শিক্ষার্থী যে অনেক বেশি এটার জন্য, তুমি একজন, তোমার কথা যদি বলি যে তুমি যেহেতু নিজের ইচ্ছায় হচ্ছে এখানে আসতে চেয়েছো, তার মানে তুমি যখন একজন নার্স হবা তোমার মধ্য থেকে কখনোই ওইটা আসবে না যে না এটা তো আমার দায়িত্ব, মানে জাস্ট দায়িত্বই। তুমি তখন মনে করবা যে না এটাই হচ্ছে আমার মূল এবং আমার যে দায়িত্বটা আছে এটা আমার সঠিকভাবে পালন করতে হবে। তখন কিন্তু তুমি একজন মানে মানুষ সেবিকা হিসেবেই প্রকৃত অর্থে একজন প্রকৃত মানুষ হিসেবে সেবা দিবা। সো এই জিনিসটা আসলে বাংলাদেশের থেকে একটু দূরে যাওয়া উচিত এবং আন্টির কথা যেটা বললা যে সেও প্রথমে খুব একটা বেশি পছন্দনীয় ছিল না, বাট তোমার আগ্রহ দেখে সে খুব এটার ব্যাপারে চাঞ্চল্য পেয়েছে। সো আমি আশা করি আমরা যারা এই ভিডিওটা অনেকেই দেখবে, সো তারা যেন হচ্ছে এই ব্যাপারটা একটু মাথায় নেয় যে এরকম মাহিমার মতো আরো অসংখ্য শিক্ষার্থী আছে যারা নিজের ইচ্ছায় এই জায়গায় আসতে চায়, একজন সেবা মানে সেবিকা হিসাবে এখানে কাজ করতে চায়। এবং এটাই আসলে প্রকৃতির নিয়ম যে কেননা আমি একজন ছেলে হিসাবে কাউকে যতটা সেবা করতে পারবো, একজন মেয়ে মা জাতি যেহেতু সে আরো ডাবল সেবা করতে পারবে, কথা দিয়ে সে অর্ধেক সুস্থ করে ফেলতে পারবে। তো এই ব্যাপারগুলো হচ্ছে আসা উচিত। তোমাকে অসংখ্য ধন্যবাদ। সর্বশেষ তোমার থেকে একটু জানতে চাইবো, তোমার জুনিয়রদের উদ্দেশ্যে যদি তুমি কোনো মেসেজ বা বার্তা দিতে।
জুনিয়রদের উদ্দেশ্যে আসলে ভাইয়া সবাই যা বলে আসলে মানে হচ্ছে ধারাবাহিকতা অবশ্যই দরকার। প্লাস হচ্ছে আমাদের বর্তমান প্রশ্নের প্যাটার্ন কিন্তু অনেক চেঞ্জ হয়েছে, যথেষ্ট স্মার্ট প্রশ্ন করছে। তো সেই জায়গায় নিজে নিজে প্রিপারেশন নেওয়া বা অফলাইনে অন্যান্য কোচিং থেকে আমি মনে করবো বিব্রেইনারের সাথে হাত ধরে যদি কেউ আগায় আর হচ্ছে ধারাবাহিকতা এই জিনিসটা যদি থাকে, I think তার চান্স 100% হয়ে যাবে, তার যদি মানে ডিটারমাইন যদি থাকে আর কি। কারণ হচ্ছে এখন যেহেতু প্রশ্নের প্যাটার্ন আপডেট হচ্ছে, সবকিছু আপডেট হয়েছে, তো আমাদের আপডেট হতে হবে। আমাদের ক্রাইটেরিয়া সিস্টেম গুলা, অফলাইন কোচিং গুলা ওই আগের সিস্টেমই চলতেছে, ওই হচ্ছে মানে আপডেট না। তো সেই জায়গা থেকে আমি সব জুনিয়রদেরকে এটাই বলবো যে আপনারা যদি বেস্ট প্রিপারেশন নিতে চান তাহলে অবশ্যই বিব্রেইনার আপনাদের জন্য বেস্ট অপশন। বিব্রেইনারে আসবেন, শুধু আসলেই হবে না, সেখানে পড়তেও হবে, মানে রেগুলার পড়তে হবে, রেগুলার এক্সাম গুলা দিতে হবে ঠিকঠাক মতো, সবকিছুতে অ্যাটেন্ড থাকতে হবে, আর নিজের পড়াশোনাটা নিজে ঠিকঠাক মতো গুছাই নিতে হবে, এটাই।
আমি আসলে খুব অবাক হয়ে যাই যে তোমরা যখন হচ্ছে আমাদের সাথে যুক্ত হও তখন তোমাদেরকে ধরে ধরে আমাদের বুঝাই দিতে হয়। অনেক সময় দেখা গেছে যে অনেক সহজ জিনিসও তোমরা আটকে যাও, কিন্তু চান্স পাওয়ার পর তোমরা কিভাবে যেন অনেক ম্যাচিউর হয়ে যাও এবং কথাবার্তার মধ্যে অনেক ম্যাচুরিটি। ভাইয়া, যেমন হচ্ছে বেশিরভাগ শিক্ষার্থী আমার এরকম করে উত্তর করছে যে তোমাকে আমি সরাসরি বলবো না ভর্তি হতে, বাট আগে তোমার রেকর্ড ক্লাস করে তারপরে, মানে আমরা অবাক যে এই ব্যাপারগুলো আসলে তোমরা কি কি সুন্দর করে হচ্ছে আমাদের সাথেই করো। এবং এটাই নিয়ম আসলে যে যখন কেউ সফল হতে পারে তখন আসলে অটোমেটিক তার মধ্যে একটা ম্যাচুরিটি গেইন হয়ে যায়। যাই হোক মাহিমা, তোমাকে অসংখ্য ধন্যবাদ। খুব সুন্দর এবং খুব স্বাচ্ছন্দ্যময় তুমি আমাদের সাথে কথা বললে এবং হচ্ছে একই সাথে জুনিয়রদের উদ্দেশ্যে বার্তাটাও খুব স্ট্রেট ফরওয়ার্ড ছিল। তোমার পিতামাতাকে আমাদের সালাম জানিয়ে এবং একই সাথে তাদেরকে আমরা শ্রদ্ধা ভরে এ কারণেই স্মরণ করছি যে তাদের একজন সন্তানকে তারা মানব সেবিকা হিসাবে বাংলাদেশের জন্য দিয়ে দিচ্ছেন, স্যাক্রিফাইস করছেন। ধন্যবাদ মাহিমা। তোমার হোস্টেল লাইফ বা হচ্ছে বাসার লাইফ যেটাই হোক না কেন, আলটিমেটলি নার্সিং লাইফ সুন্দর হোক, এই দোয়া এবং প্রত্যাশা রেখে আজকের মতো আমরা এখানে কমপ্লিট করছি। আসসালামু আলাইকুম।